রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। সূরাতুল Qadr এমন একখানা সূরা যার সাথে কোরআনে অনেক সূরার সমন্বয় ঘটাতে হবে বা দেখাতে হবে। সূরা মুজাম্মিলে কি দেখেছি আমরা? যে কুমাল লাইল, দাঁড়াও সারা রাত, অর্ধেক রাত, তিন পোয়া রাত, তাই না? অথবা রাতের তিন বা চার ভাগের তিন ভাগ, তিন ভাগ দাঁড়াও। ওয়ারাত্তিলিল কোরআনা তারতিলা, থেমে থেমে ধীরে ধীরে কোরআন পড়ার অনুশীলন করো, কোরআন পড়ার অনুশীলন করো। কেন? তোমরা সানুলকি ইলাইকা কাওলান সাকিলা, খুব শীঘ্রই আমরা তোমার উপরে এক ভারী কালাম বা ভারী কথা নাজিল করতে যাচ্ছি। এরপরের সূরায় কি দেখেছি? এরপরের সূরায় দেখেছি ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে ওই চাদর মুড়ি দেওয়া, একই কথা মুজাম্মিল আর মুদ্দাসসির। কুম ফাআনজির ওয়া রাব্বাকা ফাকাব্বির, দাঁড়াও, মানুষকে সাবধান করো, এই যে তোমার সৃষ্টিকর্তাই সবচাইতে বড়। তা এখন একজন মানুষকে যদি এই কথাটা বলা হয় যে ফা ওয়া রাব্বাকা ফাকাব্বির, তোমার সৃষ্টিকর্তাকে বড় করে তোলো বা সৃষ্টিকর্তার বড়ত্বকে দেখাও, কিভাবে দেখাবে? এক মানুষ কিন্তু একজন। তো সেই ব্যাপারটাও আমাদের সামনে রাখতে হবে। এই রেসালাতের কাজ, যখন সৃষ্টিকর্তাকে কেউ আর মনে রাখে না, আল্লাহর কথা কেউ আর হিসেব করে না, জীবনের ক্ষেত্রে খেয়াল করে না, লক্ষ্য রাখে না, সেই সময় একজনকে আল্লাহ তাআলা নিয়োগ করেন, তাকে বলতে দেন, Wahi করেন তার কাছে। প্রত্যেকটা সূরার হয়তো দুই একটা সূরার মধ্যে বাদ আছে, কিন্তু মূল ধারাবাহিকতা চলছে এইখানে, সেই কোরআনের ধারাবাহিকতাই চলছে। সূরা দোহা, দোহায় বলেছেন যে ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আয়াত 5, খুব শীঘ্রই তোমার সৃষ্টিকর্তা তোমাকে এমন কিছু দেবেন যে তুমি সন্তুষ্ট হয়ে যাবে। এরপরে 11-তে এসে ওয়া আম্মা বেনেয়ামাতি রাব্বিকা ফাহাদ্দিস, অতএব এখন তুমি তোমার সৃষ্টিকর্তা প্রতিপালকের যে নেয়ামত বা যে করুণা তোমার কাছে আছে, তুমি এখন এটা বলতে থাকো, হাদ্দিস। সূরা আলা, সানুকরিউকা, আয়াত 6, সানুকরিউকা ফালা তানসা, আমরা পড়িয়ে দেব, তাহলে আর তুমি ভুলবে না। ইল্লা মাশা আল্লাহ, বলবে না কতটুকু? হ্যাঁ, যতটুকু আল্লাহ মনে রাখতে চাইবেন অতটুকুই তোমার মনে থাকবে। তো অর্থাৎ অন্তরালে অন্তরালে চলছে, কোরআনের একটা সূক্ষ্ম ধারাবাহিকতা এখানে আছে। সেইটা ইনশিরাতে এসে আলাম নাশরাহ লাকা সাদরাক, অর্থাৎ কোরআন বোঝার জন্য বোধের যে এক্সপ্যানশন দরকার, বোধের যে প্রশস্ততা দরকার, সেইটা আল্লাহ তাআলা দিয়ে দিলেন। দিয়ে দিয়ে বলছেন আমি খুলে দেইনি তোমাকে তোমার বোধ, অর্থাৎ তুমি বুঝতেছিলে না তুমি ওহির ধরন কি, Wahi কোত্থেকে আসে, কিভাবে আসে। ওয়াদানা আনকা বিজরাক, যেটা তোমার মানে পিঠ ভেঙে দিচ্ছিল, আল্লাযী আনকাদা যাহরাক, তাই না, নামিয়ে দিয়েছি সেই বোঝা তোমার পিঠ থেকে। আল্লাহ বোঝাচ্ছেন যে ওয়ারাফা'না লাকা যিকরাক, যে এখন এই মক্কায় তুমি একমাত্র সর্বাধিক আলোচিত ব্যক্তি, তোমার কথা মুখে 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 মুখে, মোহাম্মদ কি যেন বলে, মোহাম্মদ কি যেন বলে, মোহাম্মদ কি যেন বলে। এখন সমাজে নিক বা না নিক সেটা প্রশ্ন নয়, কিন্তু একজন মানুষ এমনভাবে বলে যাচ্ছে এই কোরআন যে সে কথা আল্লাহ জানিয়ে দিলেন যে দেখো এই মক্কার তুমি একমাত্র ব্যক্তি, ওয়ারাফা'না লাকা যিকরাক ফাইন্না মা'আল উসরি ইউসরা। আর একটা ব্যাপার এই যে ইন্না মা'আল উসরি ইউসরা, যে যেহেতু কঠিন অবস্থার সঙ্গেই পাশাপাশি বা সঙ্গেই সাথেই আছে সহজতা, ইন্না মা'আল উসরি ইউসরা, দ্বিতীয়বার কথাটা বলা হচ্ছে যে এটা নিশ্চিত যে কাঠিন্যের সঙ্গেই আছে সহজতা। ফাইদা ফারাগাতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব, সম্পর্ক কার সঙ্গে? যখনই একটু অবসর পাও তখন কার সঙ্গে তুমি মনোযোগ স্থাপন করো এবং তোমার সৃষ্টিকর্তা প্রতিপালকের দিকে লক্ষ্য আরোপ করো বা লক্ষ্য আরোপ করো বা মনোযোগ স্থির করো। যেটা ইব্রাহিমের আমরা দেখেছি, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ। সূরা আলাকে আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচখানা ওহির কথা আমরা বিখ্যাত, ইকরা আদেশ সরাসরি পড়ো। তো এই পড়ার পাঠ্য কোথায় পাবো? এখানে তো আছে যে বিইসমে রাব্বিকাল্লাযী খালাক। এখন এই কোরআন এখানে যেটা আরাআইতা আল্লাযী ইয়ানহা আবদান ইযা সাল্লা, তুমি কি দেখেছো যখন যে নিষেধ করছে এক বান্দাকে, আবদান ইযা সাল্লা, এক বান্দা যখন সালাত করছে, সালাত করছে বলতে কি বোঝাবো আমরা? ওই যে ওয়ারাত্তালিল কোরআনা ওয়ারাত্তিলিল কোরআনা তারতিলা, ঠিক সেইটা যখন এখন মোটামুটি আয়ত্তে এসে গেছে বা আরও আধো আধো প্রকাশ হচ্ছে বা বলতে পারছে, ওহির চর্চা করতে পারছে, এখন মক্কায় কাবা ঘর, আল্লাহর সামনে ঘরের সামনে দাঁড়িয়ে কারা মূর্তি পূজা করছে, কারা কি করছে সেটা দেখার দরকার নেই। তোমার কাছে Wahi এসেছে, তুমি ওহির তেলাওয়াত করো।
এখন এই দৃশ্য তো দেখেনি কেউ। এখন তুমি কি ভেবে দেখেছো যে এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওহী তেলাওয়াত করছে, যদি এটাই হেদায়েতের উপরে হয়ে থাকে, এই যদি আসল কাজ হয়ে থাকে, সঠিক কাজটা হয়ে থাকে, ভেবে দেখেছো ব্যাপারটা? আর আইতা ইন কাযযাবা ওয়া তাওয়াল্লাহ, তুমি কি ভেবে দেখেছো যদি একে মিথ্যুক বানানো হয় বা মিথ্যা প্রতিপন্ন করা হয় এবং এ থেকে মুখ ফেরানো হয়, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহ ইয়ারা, তাহলে সে কি জানে না, যে বাধা দিচ্ছে সে কি জানে না যে আল্লাহ সব দেখছেন বা তাকেও দেখছেন? তো এই সমস্ত বিষয়গুলো থাকলো। কি বোঝাতে চাইলাম আমি বা যেই ধারাবাহিকতাটা তুলে আনতে চাইলাম সেটা হলো সূরাতুল কদরের আগের প্রেক্ষিত। সূরাতুল কদর এমন একখানা সূরা যার সাথে কোরআনে অনেক সূরার সমন্বয় ঘটাতে হবে বা দেখাতে হবে। আমরা প্রথমে একটু তেলাওয়াত করে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরে। আমরা যদি আগে সূরা দোকান পড়ি, যেটা আমরা পড়ে গেছি, তখনও আমরা এই কথা নিয়ে এইভাবে আলোচনা করেছি। ইন্না আনজালনাহু 44, আনজালনাহু ফি লাইলাতিল মুবারাকা ইন্না কুন্না মুনজিরিন। তাহলে যুগে যুগে কালে কালে আল্লাহর ওহী বা কিতাব পাঠানো হয় কি জন্য? এই মুনজিরিন এবং মুবাশশিরিন। রসুলদের কাজ হলো তারা সাবধান করেন এবং সুসংবাদ দেন। তো আল্লাহ বলছেন যে এখানে ওয়াল কিতাবিল মুবিন, এখানে বলছেন ওয়াল কিতাবিল মুবিন, শপথ এই সুস্পষ্ট কিতাবের, ইন্না আনজালনাহু, একে আমরা নাজিল করেছি, ফি লাইলাতিল মুবারাকা। আর এরই আদি রূপ আমরা পাচ্ছি ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। লাইলাতুল কদর আর লাইলাতুল মুবারাকা, মহাসম্মানিত রাত আর মহাবরকতময় রাত, প্রাচুর্যপূর্ণ রাত, করুণা প্রাচুর্যপূর্ণ রাত। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, তুমি জানো কি লাইলাতুল কদর কি? তখন লাইলাতুল কদরকে যদি আমরা এটা বলি যে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল মুবারাকা, বরকতপূর্ণ বা আমার আশিস প্রাচুর্যে পূর্ণ এক রাত। লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর। তাহলে এখন এই বরকতময় কতটা, করুণা প্রাচুর্য কতটা, একটা পরিমাপও এসে গেল, যেটা আল্লাহ দিয়ে দিলেন যে কদরের এই রাত ভালো বা উত্তম আলফে শাহর, খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চাইতেও উত্তম। একটু কৌতূহল হওয়ার মতোই ব্যাপার। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ, কি হয় এই রাতে? নেমে আসে ফেরেশতারা এবং ওয়ার রূহ, কি বলবো, জিবরাইল আমিন আমরা কমনলি জানি। আবার রূহ বলতে আমরা যেটা বুঝি আল্লাহর ফুঁকে দেওয়া রূহ, সেটা। আবার আল্লাহ তাআলা যারা বিশ্বাস এনেছে এবং যারা ওহির ধারক হয়েছে, সেটারও একটা নমুনাটা আমরা আগে দেখিয়ে নেই। ইউলকির রূহু মিন আমরিহি, সূরা মুজাদালা। যেমন এখানে এই ব্যাপারটা স্পষ্ট বুঝে নিতে হবে। সূরা 58, সূরা 58, লা তাজিদু কাউমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, খুঁজে পাবে না তারা যারা বিশ্বাস এনেছে আল্লাহতে এবং পরকালে। ইয়াওয়াদ্দুনা মান হাদ্দাল্লাহা ওয়া রাসূলাহু, কোন রকম মায়া মমতা ভালোবাসা যারা বিরোধিতা করেছে আল্লাহ এবং তার রসুলের। ওয়ালাউ কানু আবা আহুম, যদি তারা হয়ে থাকে তাদের পিতা, আও আবনা আহম, তাদের পুত্র, আও ইখওয়ানাহুম, তাদের ভাই, আও আশিরাতাহুম, এবং তাদের আত্মীয় স্বজন। তাহলে নিকটাত্মীয় ভাই বাবা যেই হোক না কেন, তারা যদি আল্লাহ এবং আল্লাহ রসুলের শত্রু হয়ে থাকে, তাহলে যারা আল্লাহ এবং পরকালকে বিশ্বাস করে, তারা তাদের প্রতি কোনো মায়া মমতা ভালোবাসা তাদের অন্তরে খুঁজে পাবে না। ভেরি টেকনিক্যাল ব্যাপার, একটু খেয়াল করে নিতে হবে, বুঝে নিতে হবে ব্যাপারটা। মানে আমার বোধ থেকে তাদের প্রতি কোনো ভালোবাসা আর অবশিষ্ট থাকবে না। উলাইকা কাতাবাফি কুলুবিহিমুল ঈমান, খুব লক্ষ্য করে দেখুন ব্যাপারটা। এইরকম যারা কাতাবাফি কুলুবিহিমুল ঈমান, লিখে দিয়েছেন স্বয়ং আল্লাহ তাদের অন্তরে ঈমান। ওয়া আইয়াদাহুম বিরুহিম মিনহুম, তো এই যে ওয়া আইয়াদাহুম বিরুহিম মিনহুম, এবং সহায়তা দিয়েছেন একটি রূহ, একটি চেতনা তার কাছ থেকে, সরাসরি তার থেকে। এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা এখানকার যে রূহ, সেই রূহের ব্যাপারটা যদি আমরা দেখি, আবার ইউলকির রূহ মিন আমরিহি, এইভাবে কোরআনে নানান জায়গায় আমরা এর আগে দেখে এসেছি যে আসলে তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ ফিহা, নেমে আসে ফেরেশতারা এবং আসে চেতনারা। এখন এই চেতনা জগতের মন্ত্রী যদি আমরা জিব্রাইল আমিনকে ধরি, রুহুল কুদুসকে ধরি, রুহ শুধু রুহ, কিন্তু জিব্রাইলের পূর্ণ নাম আছে রুহুল আমিন, রুহুল কুদুস, সেইটা তার মন্ত্রণালয়, এভাবে আমরা ধরে নিতে পারি। তো নেমে আসে ফেরেশতারা এবং নেমে আসে রুহ। এখন জিব্রাইল আমিন নিয়ে আসেন সেই চেতনা। ফিহা, এই রাতে, বিইজনে রাব্বিহিম, তাদের সৃষ্টিকর্তা প্রতিপালকের আদেশ অনুযায়ী। আর এইখানে আমি একটু বলতে চাই এইভাবে যে বিইজনে রাব্বিহিম, একটি বিশেষ আদেশ নিয়ে নেমে আসে ফেরেশতারা এবং চেতনারা একটি বিশেষ আদেশ নিয়ে, অর্থাৎ কে নেবে এই চেতনা, তার একটা বিশেষ পারমিশন এই রাতে দেওয়া হয়। মিন কুল্লে আমর, অন্যান্য সমস্ত আদেশের সাথে, সালাম, নিরাপত্তা। মানে এত ব্যাপক এই সূরার আলোচনা হতে পারে যে গোটা কোরআনকে এর মধ্যে ইনক্লুড করে দেওয়া যায়। সালাম, নিরাপত্তা, অর্থাৎ যদি কেউ আল্লাহর এই এজেন্ট পেয়ে গেল তাহলে সে সব পেল, তার বাকি কি থাকলো আর? তো সেই এজেন্ট বা সেই অনুমতি এক হলো কি, যে অনুমতি পাবে সে রূহ পাবে, আর যে রূহ পাবে সে নিরাপত্তা পাবে। হিয়া হাত্তা মাতলাইল ফজর, আর এই পাওয়ার যে সময়টা সেইটা থাকে বা বিরাজ করে ফজর উদয় হওয়া পর্যন্ত। এই গেল সূরা কদরের তেলাওয়াত। আর এখানে আমরা যেমন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, এই একই সূরার একই মানে কথার দ্বিতীয় অভিব্যক্তি কিরকম, ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম আমরান মিন ইনদিনা। তো আমরান মিন ইনদিনা অর্থাৎ রুহাম মিন ইনদিনা, মানে আমরা যদি সূরা কদরের আরো ডিটেইল এখানে ধরে নিতে পারি, এটাকে ধরে নিতে পারি, নিশ্চিতভাবে এটাকে ধরে নিতে পারি। ইন্না কুন্না মুরসিলিন। তো এর সাথে আবার চলে আসবে 22 সূরা হজ, আল্লাহু ইয়াস্তাফি মিনাল মালাইকাতি রুসুলান ওয়া মিনান নাস। এত ব্যাপক আলোচনার সূরা এই কারণে শুধু ইঙ্গিতটাই দিয়ে যাব যে আল্লাহু ইয়াস্তাফি, এটা তো কিয়ামত পর্যন্ত চলতে থাকবে সূরা হজের এই সিস্টেম, যে আল্লাহ বাছাই করে মনোনীত করেন, আল্লাহ বাছাই করে মনোনীত করেন তার বার্তাবাহক ফেরেশতাদের মধ্যে থেকে। আল্লাহু ইয়াস্তাফি মিনাল মালাইকাতি রুসুলান, রুসুলান বার্তাবাহক, হ্যাঁ, 75, ওয়া মিনান নাস, এবং মানুষের মধ্যে থেকেও। তো বাছাই প্রক্রিয়া তো চলছে। হ্যাঁ, ইন্নাল্লাহ সামিউন বাসির, আল্লাহ সব শোনেন সব দেখেন। এখন এরপরে মানে অর্থাৎ এই বাছাইয়ের মধ্যে কি করে আসা যাবে তা এরপরে আয়াত একেবারে মানে 76, 77, 78 পর্যন্ত ডিটেল দেওয়া আছে, কি হলে এই মানে কোয়ালিটি অর্জন করা যাবে। সূরা হাজে আমরা আগেও পড়েছি। তাহলে ইন্না কুন্না মুরসিলিন মিলিয়ে দেখুন এখন, আমরান মিন ইনদিনা, একটি আদেশ সরাসরি আমাদের থেকে, ইন্না কুন্না মুরসিলিন, আমরা এভাবেই বরাবর রসুল প্রেরণ করি বা বার্তাবাহক প্রেরণ করে এসেছি। রাহমাতাম মির রাব্বিক, তোমার সৃষ্টিকর্তা প্রতিপালকের পক্ষ থেকে একটি করুণা। ইন্নাহু হুয়াস সামিউল আলিম। রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা ইন কুনতুম মুকিনিন। এইটুকু হলো অত্যন্ত কৌতূহল উদ্দীপক যে যদি তোমরা এই ব্যাপারটা নিশ্চিতে বিশ্বাসী হয়ে থাকো। লা ইলাহা ইল্লা হুয়া ইউহয়ি ওয়া ইউমিত রাব্বুকুম ওয়া রাব্বুল আবাইকুম আল আউয়ালিন বাল হুম ফি শাক্কিন ইয়ালাবুন। এই জায়গাটাই 9 নম্বর সূরা দোখানের, যে বরং এরা এই ব্যাপারটাতেই সন্দেহে আছে এবং এই কারণেই খেলতে পারছে, জীবন নিয়ে খেলছে এরা, পারছে এটা, এই যে সংশয়ে পড়িয়ে খেলতেছে, খেলতে পারছে এরা। তো সেই ব্যাপারটাকে সামনে রেখে আমরা সূরা কদরকে যদি আমরা এই দুই সূরা, সূরা অর্থাৎ সূরা দোখানকে, সূরা কদর এবং সূরা দোখান এবং অন্যান্য সূরাকে সামনে রেখে এই রেফারেন্স হিসাবে যে কটা সূরা আমি বললাম, দেখলে আমরা এই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে যে এই রাতে একটি পারমিশন আসে, যে পারমিশনটা রূহ মানে বরাদ্দ হয়, এবং এই রূহ বরাদ্দ হয় অর্থাৎ চেতনা, যে এই চেতনার মধ্যে আল্লাহর এই কালামে পাক প্রবেশ করতে পারে, সেই বরাদ্দটা পাওয়া যায় এই কদরের রাতে। এই জন্যই এটাকে তুলনা করা হয়েছে হাজার রাতের, হাজার মাসের চাইতে উত্তম। সর্বশেষ এই সংক্রান্ত সূরা বাকারার যে ব্যাপারটা আমরা দেখাবো সেটা নিয়ে আমরা শুধু পাঠকদের কৌতূহল তুলে দিয়ে এবং তাদেরকেই নিজেদেরকেই বিচার এবং ফয়সালা করতে বলবো যে ব্যাপারগুলো ভেবে দেখার জন্য সূত্রগুলো যথেষ্ট কিনা। বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, সূরা বাকারা 185। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, রমজানের মাস যেই মাসে কোরআন নাজিল হয়েছে। হুদাল লিন্নাস বাইয়িনাতিম মিনাল হুদা, মানুষের জন্য দিক নির্দেশনা এবং সেই নির্দেশনা সংক্রান্ত যাবতীয় বিস্তারিত, ওয়াল ফোরকান, এবং সত্য মিথ্যা নির্ণয়ের পার্থক্য। খেয়াল করুন, তাহলে হেদায়েত সংক্রান্ত বিস্তারিত বর্ণনা, তারপর ফোরকান। তার মানে প্রত্যেকটা জিনিসের মধ্যে সত্য মিথ্যা পার্থক্য করার যে যোগ্যতা, সেইটা আসে কখন? যখন একটা মানুষ পরিপূর্ণ কোরআন জানে। এর আগ পর্যন্ত ফোরকান তার মধ্যে আসার কোনো উপায় থাকে না, উপায় হয় না। তাহলে ফামান শাহেদা মিনকুমুশ শাহর, অতএব যে পাবে উপস্থিত তোমাদের মধ্যে এই মাসটা, ফালিয়াসুমহু, সে অবশ্যই একে রোজা রেখে কাটাবে। ওয়ামান কানা মারিদান আও আলা সাফারিন, আর যে থাকবে অসুস্থ এবং থাকবে সফরে, ফাইদ্দাতুন মিন আইয়ামিন উখার, তাহলে এই মেয়াদ সে অন্য দিন দিয়ে পূরণ করবে। এই ব্যাপারটা আপনাদের কাছে আমি প্রশ্ন রেখে যাই এবং আপনারাও নোট করে নেবেন যে রমজানের মাস যদি দু চারটে রোজা অসুস্থতাজনিত কারণে ছুটে যায়, আমার যাকে বলে যে ভ্রমণের কারণে বা আমার মানে অসুস্থতা বলেছি, আর সফরের কারণে যদি কেটে যায়, তো আল্লাহ ক্ষমা পরায়ণ, আল্লাহ ক্ষমাশীল, তিনি ক্ষমা করে দিলেই তো শেষ হয়ে গেল। প্রশ্নটা হলো, আমাকে দিয়ে আবার অন্য দিন থেকে এই দিন পূরণ করার এই তাকিদ কেন? কেন এই মেয়াদ পূর্ণ করতে হবে? তার মানে রমজান মাসে অসুস্থতার কারণে, সফরের কারণে যদি রোজা কয়েকখানা ছুটে যায়, তাহলে সেটা আমি অন্য দিন থেকে যেন অবশ্যই সেটাকে এই রেখে, রোজা রেখে এই মেয়াদটা পূর্ণ করি। তাহলে এই মেয়াদের মধ্যেই একটা রহস্য আছে। এই ব্যাপারটাকে আমাদেরকে ভালো করে বুঝে নিতে হবে, কারণ এরপরে ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা, আল্লাহ তোমাদের সঙ্গে সহজ করতে চান, কঠিন করতে চান না। ওয়ালি তুকমিলু ইদ্দা, আবার যেন তোমরা অবশ্যই তোমরা পূর্ণ করতে পারো এই মেয়াদ। ওয়ালি তুকাব্বিরুল্লাহ, তাহলে এই মেয়াদ পূর্ণ করার সাথে আল্লাহর বড়ত্বের কি সম্পর্ক? এবং যেন আল্লাহর বড়ত্ব অনুভব করতে পারো, অথবা যেন আল্লাহর আরো মানে তোমরা আল্লাহর মানে আরো বড়ত্ব অনুভব করতে পারো বা আল্লাহকে আরো বড় করে দেখতে পারো। তার মানে রমজানের এক একটি দিনকে যদি আমরা ওই যে সেই হাজার মাসের চাইতে উত্তম পড়েছি না সূরা কদরে, তাহলে সেই হাজার মাসের চাইতে উত্তম একটি রাত, একটি রাত হাজার মাসের চাইতে উত্তম। তাহলে সেই একটি রাত কোন রাত তা তো আর তুমি জানো না। এই এক মাসের মধ্যে সেই রাতটা আছে, 29টি হোক বা 30টি হোক, কিন্তু তোমার কাছে সেটা একটা ধাঁধা, তুমি তো আর জানো না যে সেই রাতটা কোন রাত। আর ইতিমধ্যে তুমি অসুস্থ হয়ে গেছো, অথবা তোমার সফরের কারণে তোমার কয়েকটা রোজা ভাঙা গেছে, তুমি তো জানো না যে এর মধ্যে চলে গেছে সেই রাত। তাহলে আমি মহান, আমি করুণাময়, আমি তোমার জন্য কতটা তোমাকে ক্ষমা করতে, তোমাকে দিতে আগ্রহী, এটা তুমি অনুভব করতে পারবে তখন যখন তুমি পাবে। এখন এই পাওয়ার যে ব্যাপারটা, সেই পাওয়ার ব্যাপারটা পৃথিবীতে তো শুধু বোধে আসতে পারে। পৃথিবীতে এই পাওয়ার বোধ শুধু একটাই যে আমি এখন কোরআন পড়ি, কোরআন বুঝতে পারি এবং কোরআন অনুযায়ী নিজেকে চালাতে পারি। এই যে বুঝটা, এই যে পাওয়াটা আসছে, তখনই এই আমার ভিতরে যে রুহের ব্যাপারটা, সেইটা আগমনের ব্যাপারটা এবং আল্লাহর বড়ত্ব অনুভব করার ব্যাপারটা তখনই বোঝা যায়। বলে তুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন, এবং যেন তোমরা এই যে আল্লাহ তোমাদেরকে যে নির্দেশনা দিলেন যে কেমন করে রোজার মাসটাকে পূর্ণ রাখতে হবে, কোনো ঘাটতি হয়ে গেল সেটাকে কি করে পূর্ণ করতে হবে, এবং যেন তোমরা পেয়ে এই পাওয়া, এই প্রাপ্তি পেয়ে তোমরা যেন কৃতজ্ঞ হতে পারো। এই ছিল আমাদের সূরা কদরের মোটমাট। আরও কিছু রেফারেন্সের সঙ্গে মেলালে অনেক বড় একটা যাকে বলে যে ক্লাসের মতো হয়ে যায় বা অনেক বড় একটা দর্সের মতো হয়ে যায়, কিন্তু আমাদের তেলাওয়াতের মধ্যে এর সুযোগ নেই। কিন্তু সূরা কদরের ব্যাপারটা এতটাই গুরুত্বপূর্ণ ছিল যাকে এড়ানো যায়নি। শুধু কৌতূহল জাগাবার জন্য আপনাদেরকে এই সমস্ত রেফারেন্সের জিনিসগুলো আমি আয়োজন করে দিলাম, আপনারা নিজেরা পড়বেন এবং ভেবে দেখবেন। আলহামদুলিল্লাহ, ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ।